হাই, কেমন আছো আপু? দীর্ঘ 2 মাস পর তোমাকে লাইভে দেখতে পেলাম। লাইক ডান, ধন্যবাদ লাইক ডান করার জন্য। এটা কে আমি চিনতে পারবো? মনে হয় কবির, আমার ভাই হয়তো হইতে পারে। কেমন আছো তুমি বলো? জানি না, তারপরও সরি যদি সঠিক হয়ে থাকে একটু বলে দিও। কেমন আছো প্রাণপ্রিয় ভাইয়া বলো, ভালো আছো? কি অবস্থা? কেমন আছো বলো, কি অবস্থা তোমার? কে তাইলে বলো তো, আমি চিনতে পারি না। আমি রাহুল। আচ্ছা আচ্ছা, কেমন আছো রাহুল? তুমি তো আইডি কি চেঞ্জ করো নাকি সব সময়? কেমন আছো বলো তো, কি অবস্থা, ভালো আছো? ভালো করে মনে করো, আমাকে চিনতে পারবা। রাহুল, যাই হোক, হ্যাঁ যাই হোক, চিনতে তো পারেছি। তুমি তো আমাকে দীর্ঘ 2 মাস পরে দেখছো, আমাকে তুমি অনেক মনে রাখছো, এই কারণে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রে খাওয়া দাওয়া করছো বলো, কি অবস্থা? আমি দীর্ঘ 2 মাস লাইভে আসি নাই, কারণ হচ্ছে আমিও সমস্যায় ছিলাম। আমি ভাবলাম লাইভটাতে আসি। কালকে একটু আসছিলাম 10-20 মিনিটের মতো, আজকে একটু আসলাম, দেখি লাইভটার কি অবস্থা। তো বলো তোমরা সকলে কেমন আছো? আমি ভালো নেই, খাওয়া করছি আপু। কি দিয়ে খাওয়া করছো বলো, কি দিয়ে খাওয়া করছো রাহুল?
বন্ধু। গ্রামের বাড়ির জমির ঝামেলাটা মেটাতে হয়েছে। অরূপ, শুভ সন্ধ্যা দিদি ভাই, আপনি কেমন আছেন? আপনার শরীর ঠিক আছে? আমার শরীর খুব একটা ঠিক নাই, আমি আসতে পারি নাই তো লাইভে, 2 মাস ধরে লাইভে আসি নাই, শরীরের অবস্থা খুব একটা ভালো না। তুমি কেমন আছো অরূপ, বলো কেমন আছো তুমি? ভালো আছো? যে সোনা বন্ধু চলে আসছে, কেমন আছো বলো বন্ধু, কিউট মিষ্টি বন্ধু, কেমন আছো তুমি বলো বন্ধু, ভালো আছো? কি অবস্থা? আমি ভাবলাম তুমি বাসায় চলে আসছো, এই কারণে তুমি একবার কল করছো আমাকে। হুম। আচ্ছা, হাজিরা খাতায় করে দিয়েছি। লাইভটা একেবারে ইয়ে হয়ে গেছে বন্ধু, 2 মাস ধরে লাইভে আসা না, না লাইভটা কেমন হয়ে গেছে। কেমন আছো তুমি বলো প্রাণপ্রিয় বন্ধু, ভালো আছো না? তারপর লাইভ শেষ করে কথা বলবো, সমস্যা নাই। ল্যাব থেকে বের হও, ফ্রেশ মেরেশ হও, বাসায় আসো। কেমন আছেন সবাই বলেন, যারা জয়েন আছেন সবাইকে আমার বন্ধু ভালোবাসার শুভেচ্ছা জানাইছে। কেমন আছো বলো সবাই। অরূপ কেমন আছো তুমি বলো বন্ধু, কেমন আছো, কি অবস্থা? অনেকদিন পরে দেখা হলো বলো। লাইভে সবাই হয়তো খোঁজাখুঁজি করো, আমাকে কেউ খুঁজে পাও না। <laughs> মাঝে মধ্যে কোথায় কোথায় গুম হয়ে যায়, গুম হতে হতে আবার কেমন গুম হয়ে যাব গো সারা জীবনের মতন। জুয়েল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো প্রাণপ্রিয় বন্ধু, বলো কেমন আছো তুমি জুয়েল? কি অবস্থা? রাত্রে খানা খেয়েছো? বাসার সকলে কেমন আছে প্লিজ একটু জানাবে। তুমি বাসায় কখন যাবা বন্ধু? 10 মিনিটের ভিতরে বাসায় যাবা, ফ্রেশ হবা, ফ্রেশ হয়ে ফোন দিবা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, দোয়া করি ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ গাড়ি বের করছি, গাড়িতে উঠবো। আচ্ছা ঠিক আছে, বাসায় যাও, বাসায় যে ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, আমি আসি লাইভে কথা বলবো, সমস্যা নাই। রুমন হাই হ্যালো, কেমন আছো বলো, কি অবস্থা, কেমন আছো বন্ধু? প্লিজ যারা লাইভে যুক্ত আছো তারা একটু কমেন্ট করো। বাসার সকলে কেমন আছে? বাসার সবাই সবাই কেমন আছে জানি না বন্ধু, সবাই ভালো আছে মনে হয়, আমিও <laughs> আছি। বাসায় যদি অশান্তি থাকে তাহলে সবাই তো ভালো থাকে না, বোঝো নাই? ভালো আছে, সবাই ভালো আছে, তোমার দোয়াতে আল্লাহর রহমতে সবাই ভালো আছে। যারা লাইভে যুক্ত আছেন তারা একটু কমেন্ট করবেন প্লিজ। যারা লাইকটা ডান করেন না এখনো লাইকটা ডান করে দিন। কেমন কেমন আছেন আপনি? ভালো আছি আপু, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি অনেক ভালো আছি, সুস্থ আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছো তুমি বন্ধু? ভালো আছি, অনেকদিন পরে। হ্যাঁ অনেকদিন পরে।
মানুষই ডাউন হয়ে গেছে, চ্যানেল তো ডাউন হবেই। প্রতিদিন যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, কেমন আছো সবাই? মহিজুদ্দিন মোল্লা আপু, মনটা খারাপ কেন? না, মনটা খারাপ না গো। কেমন আছেন বলেন, কেমন আছেন, কি অবস্থা, কোথা থেকে দেখছেন? প্লিজ একটু লাইভটা যারা কমেন্ট করছেন, কোথা থেকে নতুন বন্ধুরা একটু জানাবে। নতুন হয়ে থাকলে লাইকটা ডান করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে প্লিজ। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। মন খারাপ না গো।
কি খেয়েছো? খাবার খেয়েছি। কি চিন্তা করছো? কারা কারা জয়েন আছো, যুক্ত আছো লাইভে, প্লিজ যারা লাইভটা দেখছো তারা কমেন্ট করো। হ্যালো, কেমন আছো বন্ধুরা বলো, কমেন্ট করো সবাই, যারা দেখছো তারা কমেন্ট করো।
হ্যালো, লাইভে যারা যুক্ত আছে তারা কমেন্ট করো বন্ধুরা। আর কমেন্ট লাইভে গেছে ভেগড়ে। যাকে ভালোবাসবো না বলে আমি তাকে অবহেলা করলাম, সে ব্যক্তি আমার পাশে দুর্দিনে দাঁড়ায় থাকলো। এটাই হচ্ছে পৃথিবীর নীলা খেলা। যাকে সুমন কেমন আছো বলো বন্ধু, ভালো আছো? কি অবস্থা? আমি মনে মনে ভাবছি সুমন তো আসলো না লাইভে, মেসেজ পাইলে তো চলে আসবে। কেমন আছো বলো সুমন, ভালো আছো? কি অবস্থা বলো, খাওয়া দাওয়া করেছো রাত্রে?
ব্যবহার করেন, ঠিক আছে? ওইগুলো ব্যবহার করেন।
আচ্ছা, কমেন্ট হ্যাক হয়ে গেছে, তাই তো বলছি যে কমেন্ট কেন আসে না। বন্ধু ভালো আছো? ভালো আছি বন্ধু, ভালো আছো? আজ রাত্রে ডিনার হয়ে গেছে? হ্যাঁ বন্ধু, রাত্রে ডিনার হয়ে গেছে তো, খাওয়া দাওয়া করেছি তো। বলো কেমন আছো বন্ধু, তুমি ভালো আছো? যারা একটু লাইভে যুক্ত আছেন তারা একটু কমেন্ট করবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট না করলে কিভাবে বুঝবো? তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো বন্ধু, কেমন আছো বলো? যারা এখনো লাইকটা ডান করো নাই প্লিজ একটু লাইকটা ডান করে দিবে।
তো ভালো থাকবে সবাই, লাইভ থেকে চলে যাচ্ছি, আবার কালকে আসবো। Bye, good night.